আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলে সহি সালামতে আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত বিখ্যাত ছড়া ছন্দের জাদু পাঠ করব। কি পাঠ করব? আমার স্বরচিত বিখ্যাত একটা ছড়া। ছড়াটার নাম কি? ছন্দের জাদু। আসুন, আসা যাক ছড়াটার মধ্যে। সুন্দরী হেঁটে যায় চুলে বাঁধা বেনি, নানা বাড়ি গেলে পারে খেতে দেয় নানি। কামাইয়ের কষ্ট বহে কত ঘানি, বাসা বাঁধে গাছের আগে ছোট পাখি টুনি। ভেসে আসে কোথা থেকে অমৃতের বাণী, বন্ধুর দেখা পেলে হাত ধরে টানি। বিয়ে বাড়ি হইচয় গামলায় খানি, ধর্মীয় পার্বণ বসে আছে ধ্যানী। কলুদের দুর্দিন বন্ধ ঘানি, বেয়াদবে দেশ ভরা কোথা যাবে মানি। বদমাসে পিছু লেগে ইজ্জত হানি, বৃদ্ধেরা কম দেখে চোখে ভরা ছানি। বুড়িদের সামনে শোভা পান দানি, যে সাপে বিষ বেশি সেই শিরে মণি। সাপে করে ফুসফাস নাড়াচাড়া ফণি, যার মন বেশি বড় সেই তত ধনী। ঘোষবাড়ি গিয়ে দেখো মাঠা আর ননি, রাজনীতির আকাশে ঘনিয়েছে শনি। রাজমুকুট উজ্জ্বল ঝকঝকে চুনি, আধারে উৎপাতা জমকালো খুনি। দর্শন সোজা নয় জ্ঞানীদের জ্ঞানী। এই ছিল বন্ধুগণ ছড়াটা। তে ভালো থাকুন।